ইতিহাসের সেরা অফারটা দিব আজকে মাত্র তিন হাজার টাকা হলেই স্মার্টফোন নিতে পারবেন।
কত টাকা? তিন হাজার টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে, এটাও কি সম্ভব?
তিন হাজার, তিন হাজার টাকা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই বাস্তব ভাই। আমাদের পার্পল বক্সের মেন টেগলাইনই হচ্ছে সাধ্যের মধ্যে আনন্দ। Redmi nine A nine A মাত্র আমরা আজকে পেয়ে যাবো চার হাজার পাঁচশো টাকা।
Redmi nine চার হাজার পাঁচশো টাকায় রেডমি নাইনে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে হচ্ছে প্রত্যেকটা সেটে দশ দিনের রিপ্লেসমেন্ট, মানি ব্যাক গ্যারান্টি পাবে। যদি কাস্টমার দশ দিনের ভিতরে স্যাটিসফাই না হয় ওই ক্ষেত্রে টাকা ফেরত নেওয়া যাবে।
আচ্ছা,
টোটালি ইনটেক কন্ডিশন, এই যে বক্স মাত্র দুই দিন হয়েছে অ্যাক্টিভ হয়েছে।
গরিবের thirteen pro max।
Hot forty I অফারও থাকবে করা।
আচ্ছা
ইনটেক নেওয়া আর এগুলো নেওয়া একই কথা।
আচ্ছা
তারপরে এগুলো থেকে আমাদের কাছ থেকে প্রায় চার হাজার পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে। কোনো রকম রিপাবলিশ ইউনিট, কপি ইউনিট আমরা একদমই সেল করি না।
আচ্ছা,
কাস্টমার এগুলো প্রমাণ করতে পারলে সেট ফ্রি দিয়ে দিব, আর জরিমানা দিব বিশ হাজার।
ওকে,
তো আমরা আনবক্সিং করতেছি, এই যে এটা পাবেন একদম অফার প্রাইস হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে দামে সেট পাবে আজকে
দশ হাজার পাঁচশো। কি বলেন ভাই, আসলে এতটা কমে?
ইনশাল্লাহ। আজকে ঈদের ধামাকা অফার। ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস, এটা এই যে আনবক্সিং করতেছি।
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকছে আজকে মাত্র,
আজকে কত দিবেন ভাই? যেহেতু এটা বাঙ্গির কালার দেখা যাচ্ছে, বাঙ্গির দামে দিয়ে দেন আজকে।
হ্যাঁ একদম বাঙ্গির দামে দিয়ে দিব ভাই।
কত আজকে?
হ্যাঁ, ওই সবাই বলবে ওই নেড়ে নেড়ে Purple box থেকে প্রোডাক্ট নেড়ে। তো এটা প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা, ছাপ্পান্ন জিবি জি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। বলতে পারেন যে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ফোন কিনলে ফোন ফ্রি প্রত্যেকটা, জি এটাই বাস্তব ভাই।
আজকে ফোন কিনলে ফোন ফ্রি, এটাও কি সম্ভব?
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, কারণ প্রত্যেকটা ফোন থাকছে বক্স একেবারে অথেন্টিক, অ্যাক্টিভ কিংবা ইনঅ্যাক্টিভ। যারা চাচ্ছেন নতুন ফোন কিনবেন কিন্তু ইউজড ফোনের দামে, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু অবশ্যই নিতে পারবেন। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। আর এখানে কিন্তু ইউজড ফোন বাদে ইনটেক অফিসিয়াল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার হাতে একটা পুরাতন ফোন আছে, ভাবছেন কি করবেন, এখানে চাইলে ইজিলি এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা চাইলে আপনার হাতের পুরাতন ফোনটি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি টঙ্গী গাজীপুর চেরাগআলীর অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Purple box. আপনাদের যদি একটু শর্টকাট লোকেশনে বলি, গাজীপুর টঙ্গী চেরাগআলী টোকিও টাওয়ার মার্কেটের মেন গেট দিয়ে ঢুকে হাতের বাঁ দিকে দেখবেন সোজা একটা গলি গেছে, সোজা ঢুকে আপনারা একটু ডানে চলে যাবেন, ডানে দেখবেন যে একটা লিফট আছে, লিফট দিয়ে সরাসরি আপনারা তৃতীয় তলায় উঠে যাবেন। তৃতীয় তলায় উঠলে হাতের ডান দিকে তাকালেই দেখবেন যে আপনাদের পছন্দের সব Purple box.
আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন রায়হান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে কিন্তু ভাইয়ের কাছে আসা, এটাই কিন্তু ভাইয়ের প্রতি আমাদের আপনার ভালোবাসা।
জি জি জি, অনেকদিন পরে আসছেন তো।
তো ভাই আগে কিন্তু বেস্ট একটা প্রাইস দিছিলেন।
হ্যাঁ, বেস্ট একটা প্রাইস দিচ্ছি, কাস্টমারও নিয়ে স্যাটিসফাই হয়েছে। আর হচ্ছে আমাদের পার্পল বক্সের মেন টেগলাইনই হচ্ছে সাধ্যের মধ্যে আনন্দ। তো সাধ্যের মধ্যে আনন্দ খুঁজতে চাইলে Purple বক্সে আসতে হবে।
আচ্ছা
আর জি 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 এই উপলক্ষে আর ঈদের বেশি দিন নাই, তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টই রিজনেবল প্রাইসে করে দেবো।
ওকে, সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, এক কথায়
আর প্রত্যেকটা ইনটেক সেটের সাথে একটা করে বাটন সেট ফ্রি থাকবে। প্রত্যেকটা ইনটেক সেটের সাথে একটা করে বাটন সেট ফ্রি থাকবে।
প্রত্যেকটা ইনটেক ফোনের সঙ্গে। আচ্ছা
আর ইনটেক সেট তো অফিসিয়াল সেটগুলো তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবেই, আর বাটন সেটেও এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই বাটন ফোনগুলোতেও এক বছরের ওয়ারেন্টি থাকবে।
দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা ওইখানে ওইখানে আশেপাশে যে জেলাতে ভিভোর কাস্টমার কেয়ার হোক, ওপ্পোর কাস্টমার কেয়ার হোক, প্রত্যেকটাতেই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু ইউজড ফোন এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে হচ্ছে প্রত্যেকটা সেটে দশ দিনের রিপ্লেসমেন্ট মানি ব্যাক গ্যারান্টি পাবে। যদি কাস্টমার দশ দিনের ভিতরে স্যাটিসফাই না হয় ওই ক্ষেত্রে টাকা ফেরত নেওয়া যাবে টোটালি।
আচ্ছা ওকে,
আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে আপাতত ঈদের পরে আমরা আবার সেট আপ করে দিব, আপাতত বন্ধ আছে। কুরিয়ারে আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে তারপর নিয়ে যাবে। কুরিয়ার সেট আপটা আপাতত বন্ধ আছে, কারণ অনেক প্রোডাক্ট কুরিয়ারে আটকে আছে, তো এখনও কাস্টমার হাতে পাচ্ছে না। তো ওই ক্ষেত্রে একটু ল্যাক হচ্ছে, অনেকে কাস্টমার রিসিভও করতেছে না, সেজন্য কুরিয়ার সিস্টেমটা আমরা আবার ঈদের পরে কন্টিনিউ চালু করবো ইনশাল্লাহ, সব কিছু যদি ঠিকঠাক থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
শুরু তো করতেছি, এক সেট তো কাস্টমার বেশি দিন ইউজ করে না।
হুম হুম,
আমরাও দেখা গেছে, আমি নিজেও এক সেট এক সেট ছয় মাস ইউজ করার পর ভালো লাগে না। তো যারা ইউজ সেটগুলো বিক্রি করতে আসবে সরাসরি যাতে আমাদের কাছে চলে আসে, তো আমরা বেস্ট একটা প্রাইস দিব ওনাকে। যদি উনি লিকুইড মানি নিতে চায় লিকুইড মানি দিয়ে দিব, আর যদি উনি এক্সচেঞ্জ করে ইনটেক সেট নিতে চায় ইনটেক সেট পাবে, বেস্ট প্রাইসে ইনটেক সেট পাবে। আর হচ্ছে সেকেন্ড সেটও যে আমাদের কাছে বিক্রি করবে ওটাও সে ভালো একটা প্রাইসে পাবে। তো যারা সেট এক্সচেঞ্জ করতে চায় ভালো একটা প্রাইসে আমাদের কাছে যেন বক্স চার্জার সহকারে, অবশ্যই বক্স চার্জার ক্যাশ মেমো লাগবে, এগুলো সহকারে যাতে আমাদের Purple box চলে আসে, আমরা রিজনেবল প্রাইসে সেটগুলো তাদের দিয়ে দিব, এমনকি আমরা রিসিভও করবো ভালো একটা দামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা তো আজকে শুরু করব হচ্ছে একদম রিজনেবল প্রাইস দিয়ে, মাত্র তিন হাজার টাকা দিয়ে শুরু করবো ভাই।
আজকে শুধুমাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফোন কি চলবে ভাই?
অবশ্যই চলবে, আপনি দেখেন ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সবকিছু অল এভরিথিং ওকে থাকবে ভাই, কোনো সমস্যা থাকবে না তো?
না না, সমস্যা থাকলে কাস্টমার রিটার্ন দিয়ে দিবে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে হালকা পাতলা কিন্তু ডেন্ট স্ক্র্যাচ থাকবে, এটা মেনে নিতে হবে।
স্কেচ একটু থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে ব্যাকশেলও পর্যন্ত চেঞ্জ করি না, কারণ যা আছে অথেন্টিকটা আছে, কারণ কোনো রকম রিপাবলিশ ইউনিট, কপি ইউনিট আমরা একদমই সেল করি না।
আচ্ছা ওকে, আচ্ছা
কাস্টমার এগুলো প্রমাণ করতে পারলে সেট ফ্রি দিয়ে দিব, আর জরিমানা দিব বিশ হাজার।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা কপি সেট একদমই বিক্রি করি না, কারণ বাংলাদেশে কপি সেটের অহরহ ভরে গেছে, রিপাবলিশ সেট অহরহ ভরে গেছে।
একেবারে রায়হান ভাই গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা ভাই কিন্তু সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে দেয়। যারা ভাইয়ের কাছ থেকে ফোন কিনবেন ইনশাল্লাহ আশা করি ঠকবেন না,
না ইনশাল্লাহ ঠকার কোনো চান্সই নাই।
চান্সই নেই।
সাধ্যের মধ্যে আনন্দ, Purple box
আচ্ছা আচ্ছা, তো এটা আজকে পাচ্ছি মাত্র তিন হাজার টাকা, রেডমি এইট এ না?
মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, রেডমি এইট এ।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi nine এ
তারপর Redmi nine A, nine A মাত্র আমরা আজকে পেয়ে যাবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন এ, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব, ফিঙ্গার টিঙ্গার সব আছে,
দেখতে পাচ্ছেন সব এভরিথিং সব কিছু কাজ করবে।
হুম সব কাজ করবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, নিতে পারেন চাইলে।
তারপরে আমরা পরের বার আসতেছি হচ্ছে Redmi ten A, ten A ten A এটা পাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Redmi ten A. আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা চারশো সত্যি
চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কিন্তু অত্যন্ত চমৎকার। আমি সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কোথাও পাই না।
না, আর মেন কথা হচ্ছে অথেন্টিক ভাই, সেটগুলো থাকবে অথেন্টিক। আজকে ওই ওই দেরে দেরে নেড়ে নেড়ে না হয়ে কাস্টমার ভাইরাল করতে হবে হচ্ছে প্রোডাক্ট নেড়ে নেড়ে বলে।
আচ্ছা আচ্ছা, আজকে এক কথা, যারা পুরো ভিডিওটা দেখবে সবাই ইনশাল্লাহ ফোন কিনতে পারবে।
প্রোডাক্ট হবে আজকে নেড়ে নেড়ে খালি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম রিজনেবল প্রাইসে। তারপরে Redmi five G ten Redmi ten five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi ten five G. আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। রাফ অ্যান্ড টাফ চালিয়ে ইউজ করা যাবে ফোনগুলো। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার ten C, Redmi ten C Snapdragon ছয়শো আশি প্রসেসর, হ্যাঁ টেন সি, এটা এটা পাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
গেমিং প্রসেসর কিন্তু। আচ্ছা, যারা টুকটাক ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, প্রাইসটাও কিন্তু একেবারে হাতের নাগালে। যাদের আজ বাজেট আছে এই এই বাজেটের, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন অবশ্যই। তারপর ভাইয়া
তারপর টেন সি আরেকটা ইউনিট আছে একশো আঠাশ জিবি, এটা পড়বে সাত হাজার টাকা, একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাইশ, হ্যাঁ ভেরিয়েন্ট আছে।
সাত হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। এখন দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, যার যেটা দরকার নিতে পারবেন।
তারপরে ইনফিনিক্স, ইনফিনিক্সের hot ten A, hot ten A এটা পাবে মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, ইনফিনিক্স হট টেন এ মাত্র ছয় হাজার টাকা। Hot ten A hot price.
তারপরে hot Hot price. তারপরে hot eleven play, hot eleven play, হ্যাঁ এটা ছয় একশো আঠাইশ, এটা পাবে সাত হাজার টাকায়।
তারপর hot eleven play, Infinix hot eleven play. আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে আসে হচ্ছে আপনার ইনফিনিক্সের hot forty I, হ্যাঁ Hot forty I অফারও থাকবে করা, এই সেটটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট জিবি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি।
hot forty I, গরিবের thirteen pro max। আচ্ছা, কত ভাইজান? আট হাজার পাঁচশো। ফোনে তো কোনো সমস্যা থাকবে না?
না না ভাই কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে
এটা তিনটা তিনটা সেট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যেটা পছন্দ হয় নিয়ে যাবে, তিনটা কালারে আছে।
আচ্ছা তিনটা কালার আছে, যার যেটা কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে Tecno ten C, ten C, হ্যাঁ এটা হচ্ছে আট একশো আঠাইশ, হ্যাঁ মাত্র আট হাজার টাকা প্রাইস থাকবে আজকে, আট একশো আঠাইশ।
Tecno Spark ten C, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি। এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি আট হাজার টাকা।
তারপরে Tecno ten pro, Tecno ten pro, হুম হুম এটাও আট একশো আঠাইশ, আঠাইশ জিবি, এটাও থাকবে আট হাজার পাঁচশো টাকা।
Spark ten pro না? আচ্ছা আচ্ছা, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
আর এগুলো তো ভাই দেখছি না একদম মানে ইনটেক প্যাকেট করা, ইনটেক নেওয়া আর এগুলো নেওয়া একই কথা।
আচ্ছা
তারপরে এগুলো থেকে আমাদের কাছ থেকে প্রায় চার হাজার পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, রেডমি থার্টিন না এটা?
হ্যাঁ রেডমি থার্টি একদম লেটেস্ট মডেলের, এটা এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের, সেম একদম।
এইটা নেওয়া নতুন নেওয়া সেম।
এই যে মাত্র আপনার কাছ থেকে দেখছেন তো, মাত্র কভারটা থেকে বের করলাম আর কি,
আচ্ছা আচ্ছা, এখনো অ্যাক্টিভ করা হয়নি ফোনগুলো।
একটা এখন অ্যাক্টিভ করা হয়নি। এগুলো দেখা গেছে প্রত্যেকটা সেট আমার কাছ থেকে তিন চার হাজার টাকা আর কি কমে পাবেন আর কি, ইনটেকগুলো ইনটেকগুলো তিন চার হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর আসি হচ্ছে আমরা যে গো ওয়ান, হ্যাঁ গো ওয়ান, এটাও একদম মাত্র আমরা আনবক্সিং করতেছি।
টেকনো গো ওয়ান। আচ্ছা আচ্ছা,
এই যে এটা পাবেন একদম অফার প্রাইস, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নতুন ফোন, একেবারে নতুনের থেকে কম দামে।
হুম হ্যাঁ, আর যারা বেশি বেশি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য আরও পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে, আরও পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে,
এই যে প্রাইস দিলেন সেই প্রাইসের থেকে আরো ডিসকাউন্ট থাকবে।
আরও ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যাতে সবাই সবাই যাতে সবাই যাতে কম রেটে ভালো প্রোডাক্ট নিতে পারে, ঈদ যাতে সুন্দরভাবে সবাই করতে পারে ফোন নিয়ে।
অবশ্যই আপনাদের শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করতে হবে ইনশাল্লাহ।
জি, তারপরে আসি হচ্ছে আমরা ইনফিনিক্সের ইনফিনিক্সের হট একটা ডিভাইস, হ্যাঁ smart nine, smart nine, হ্যাঁ এটাও একদম ইনটেক কন্ডিশন।
তারপর ভাইয়া? আচ্ছা, smart nine,
এই যে বক্স, মাত্র দুই দিন হয়েছে অ্যাক্টিভ হয়েছে, মাত্র দুই দিন হয়েছে অ্যাক্টিভ হয়েছে, সেম সেম সেম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় এত সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে
তার মানে এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম। আচ্ছা, নয় হাজার টাকা আজকে কিন্তু, আজকে আচ্ছা আচ্ছা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আজকে নতুন ফোন পেয়ে যাচ্ছেন ইউজড ফোনের দামে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে Oppo A three, Oppo A three, ওই যে যেটা তো রিভিউ দেখছেনই, ওই তার কাটা মারতেছে, এই মারতেছে, সেই মারতেছে, এটাই সেই ফোন।
Oppo A three, আচ্ছা
এটা পাবেন একদম অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম intact set, official warranty guarantee সব আছে।
ওকে, তারপর ভাইয়া?
তারপরে আসি হচ্ছে আমরা পরে ইনটেক আরেকটা ডিভাইস আপনাদের দেখাই, এটা ইনটেক কন্ডিশন, এটা হচ্ছে আপনার ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস, এটা এই যে আনবক্সিং করতেছি, এই যে আনবক্সিং করতেছি,
আচ্ছা আচ্ছা, একদম নতুন, জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে, ইউজও করা হয়নি, কিন্তু অ্যাক্টিভই করা হয়নি, কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ এটা এটা তো এখন মার্কেটে চলতেছে হচ্ছে পঁচিশ হাজার টাকা, আমাদের কাছে কাস্টমার পাবে আপনার ভিডিও দেখে আসলে মাত্র উনিশ হাজার টাকা,
আচ্ছা, ভিডিও দেখে আসলে এতটা ডিসকাউন্ট,
এক একদম একদম ছয় হাজার টাকা ডিসকাউন্টের মতো পাবে,
ইনস্ট্যান্ট কিন্তু ছয় হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোন। যারা অ্যাক্টিভও কিন্তু হয় না এখনো, যারা চাচ্ছেন নতুন অফিসিয়াল ইনটেক ফোন নেবেন অবশ্যই নিতে পারেন।
এখনও অ্যাক্টিভই হয় নাই সে।
আপনার হাতে একটা পুরাতন ফোন আছে, ভাবছেন কি করবেন, এখানে কিন্তু ইজিলি এক্সচেঞ্জও করতে পারবেন,
আর কাস্টমার যদি লিকুইড মানি নিতে চায় ওই ক্ষেত্রে আমরা তাকে মানে ভালো একটা সর্বোচ্চ প্রাইস দিয়ে দিব, ইজি সেল করতে পারবে।
চাইলে ইজিলি সেলও করতে পারবেন
অনেকে দেখা গেছে যে আপনার সেটগুলো মানে আজে বাজে দামে বিক্রি করে দেয়, হ্যাঁ তো কোথায় বিক্রি করতে হবে তারা সঠিক ডিসিশনটা নিতে পারে না, তো ওই ক্ষেত্রে Purple box তাদেরকে সর্বোচ্চ একটা প্রাইস দিবে, ওই প্রাইসটা নিয়ে তারা সন্তুষ্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
তারপরে আসি হচ্ছে আমরা এই পাশটাতে আসি একটু, হ্যাঁ এই যে এটা হচ্ছে eleven pro plus, eleven pro plus five G, Redmi eleven pro plus five G, হ্যাঁ একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আগুন একটা রেট দিয়ে দিব আজকে এটা।
আচ্ছা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে দামে সেট পাবে আজকে
দশ হাজার পাঁচশো। কি বলেন ভাই, আসলে এতটা কমে?
ইনশাল্লাহ। আজকে ঈদের ধামাকা অফার, ঈদের ধামাকা অফার
এক কথায় আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন super AMOLED display, side mounted fingerprint, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। যেমন এটার ব্যাটারি ব্যাকআপ তেমন এটার পারফরমেন্স, তেমনই কিন্তু ক্যামেরা। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন,
ডুয়েল স্পিকার কিন্তু পাঞ্চুয়াল ডুয়েল স্পিকারের সেট এটা।
যারা মূলত কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমার মতো ব্লগিং করবেন, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে আসি হচ্ছে আমরা নোট বারো।
দুইটা কালার আছে না?
হ্যাঁ, দুইটা কালার আছে, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
এগুলো আজকে রেট থাকবে অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো করে, দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
হ্যাঁ জি, দুইটা কালার আছে,
দেখতে পাচ্ছেন কালার দুইটা আছে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে, যার যে কালার ভাল লাগে নিতে পারবেন।
অ্যামোলেড ডিসপ্লে সেট।
Super AMOLED display, side mounted fingerprint, Snapdragon কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা।
তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে আমরা নোট তেরোতে।
বর্তমানে হিউজ চাহিদা ফোনটার।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকছে আজকে মাত্র,
মাত্র কত আজকে?
বলেন কত হইতে পারে?
আজকে কত দিবেন ভাই? যেহেতু এটা বাঙ্গির কালার দেখা যাচ্ছে, বাঙ্গির দামে দিয়ে দেন আজকে।
হ্যাঁ, একদম বাঙ্গির দামে দিয়ে দিব ভাই।
কত আজকে?
হ্যাঁ, ওই সবাই বলবে ওই নে রে নে রে, Purple box থেকে প্রোডাক্ট নে রে। হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, কত আজকে? কত? ষোলো হাজার টাকা। এক কথায় এই অফার হারালে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, বলতে পারেন যে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
তারপরে এটা ছাপ্পান্ন জিবি, জি। আড়ালে
অবশ্যই কিন্তু দিতে পারেন
আশা করি কেউ আড়ালে কাঁদবে না, সবাই এসে প্রোডাক্ট নিয়ে যাবে।
ইনশাল্লাহ, ফোন নিবেন ঈদের আগে।
জি ইনশাল্লাহ।
আপনি কত ইউজ ফোন আর কতদিন একটা এখান থেকে ভালো একটা ফোন নিয়ে যান, এগুলো কিন্তু নতুনই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের, আমি তো বললাম ভাই, আমাদের ইনটেক সেটের সাথে প্রত্যেকটা ইনটেক সেটের সাথে হিউজ পরিমাণ ইনটেক সেট আছে, ইনটেক সেটের সাথে একটা করে বাটন সেট ফ্রি পাবে কাস্টমার। হ্যাঁ, ডিসকাউন্ট তো পাবেই, আর ফোনের সাথে ফোন ফ্রি পাবে।
আজকে ফোনের সঙ্গে ফোন ফ্রি ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে, এটা তো দুইটা ইউনিট দেখাইলাম।
আচ্ছা,
তারপরে হচ্ছে আবারও Infinix Hot fifty Pro Plus।
এটা জাস্ট অ্যাক্টিভ না?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট অ্যাক্টিভ হয়েছে, পনেরো দিন হয়েছে এটা।
ওকে, তার মানে এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ পাবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটা পনেরো দিন হয়েছে।
আচ্ছা,
এটা আমরা রেট দিচ্ছি এই যে বক্স সহকারে, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র ওকে সতেরো হাজার পাঁচশো। ওকে ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ ভাই যথেষ্ট ভালো আছে।
বাংলাদেশের সবচেয়ে এখন ট্রেন্ড চলতেছে এই প্রোডাক্ট কিন্তু একদম স্লিমের ভিতরে হ্যান্ডি একটা সেট, কার্ভ ডিসপ্লের ভিতরে।
আচ্ছা ওকে, তারপর ভাই কোনটা দেখো?
তারপরে আসি ভিভো, যেটা কিনা এখন বর্তমানে আটচল্লিশ হাজার টাকা প্রাইস চলতেছে।
আচ্ছা,
Vivo B B twenty five, B twenty five, হ্যাঁ বি টোয়েন্টি ফাইভ, এটা এটা আজকে অফার প্রাইজে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
Vivo V twenty five কত জিবি ভাই এটা? আঠেরো হাজার পাঁচশো টাকা,
আটচল্লিশ হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, অর্ধেকের কম দামে।
প্রায় অর্ধেকেরও কম দামে। আজকে কিন্তু ফিফটি পার্সেন্টের প্লাস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একবারে অথেন্টিক প্রোডাক্ট, একবার অথেন্টিক প্রোডাক্ট, যাতে সবাই মোবাইল নিয়ে সে ঈদ করতে পারে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখো?
তারপরে হচ্ছে বি তেইশ, বি তেইশ, হ্যাঁ বি টোয়েন্টি থ্রি, এটা B twenty কালার চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়।
ভিভো ভি টোয়েন্টি থ্রি, এই ফোনটা তো আবার রোদে গেলে কালারও চেঞ্জ।
এটা মার্কেট প্রাইস মেবি আছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কাস্টমার পাবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অর্ধেকের থেকেও কমে।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা, অর্ধেকেরও কমে।
আমি মনে হয় না সচরাচর এই প্রাইস কোথাও পাইছি। আমি আজ পর্যন্ত মনে হয় বাইশ হাজারের নিচে পাই নাই বি টোয়েন্টি থ্রি।
ইনশাল্লাহ আমরা তো বললাম Purple box মানে হচ্ছে সাধ্যের মধ্যে আনন্দ।
সাধ্যের মধ্যে আনন্দ। আচ্ছা, এক কথায় কিন্তু এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে।
বলছিলাম না প্রথমে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। তারপর ভাইয়া
তারপরে আসি one plus one plus Nord সিরিজে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো আটশো পঁয়ষট্টি মনে হয় মেবি এটা।
আচ্ছা আচ্ছা।
তো এটা পাবে আজকে অর্ধেকেরও কম দামে। এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা এখন চলতেছে।
কত আজকে? আচ্ছা,
হ্যাঁ, তো এটা পাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইজের মধ্যে যারা ফ্ল্যাগশিপ লেভেলে গেমিং ফোন চাচ্ছেন,
এটা ক্যামেরাটা জাস্ট ভাই অসাধারণ, জাস্ট আপনি ক্যামেরাটা আপনি হ্যাঁ জাস্ট অসাধারণ ভাই।
দেখলেই প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আসি হচ্ছে মাত্র অ্যাক্টিভ হয়েছে এক মাস হয়েছে এটা অ্যাক্টিভ হয়েছে। এটা এই যে বক্স চার্জার সব সহকারে, এটা কিন্তু আশি ওয়াটের চার্জার ভাই। হ্যাঁ, আপনি আপনি মনে হয় খেতে বসছেন, মানে ইফতারি খেতে বসছেন, ইফতারি খাওয়া শেষ, আপনার ফোন ফুল চার্জ,
OnePlus Nord C four lite. আচ্ছা, ইফতার করতে করতে ফোন পুরো ফুল চার্জ।
full charge.
আচ্ছা,
তো এটা পাবেন, আর এটা মার্কেট প্রাইস চলতেছে ছাব্বিশ হাজার, আমাদের কাছে পাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এইটা নেওয়া নতুন নেওয়া সেম।
সেম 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 ভাই, একদম অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর চেক করে দিব ভাই আমরা, সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন কোথাও একটা দাগ স্কেচ কিছু পাবেন। ওকে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি
যারা নতুন ফোন নেবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু এটাই নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে আমরা আসি আইফোন চোদ্দো বক্স সহকারে।
আচ্ছা, ফুল বক্স।
এটা এটা আপনার থ্রি টুলসে এটা ব্যাটারি শো করবে হচ্ছে নাইনটি এইট, এখন এটা ফিজিক্যালি আছে হচ্ছে ninety five battery health.
আচ্ছা, Okay okay,
তো এটা বক্স সহকারে একবারে ওয়াটারপ্রুফ অথেন্টিক প্রোডাক্ট, এটা পাবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে, মাত্র চৌষট্টি হাজার টাকা।
ওয়াটার মাত্র চৌষট্টি হাজার। মানে এটা ওয়াটার মানে খোলা ফিটিং হয়নি।
না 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 ভাই, একদম মানে জাস্ট আসছে এটা, কতবার চার্জ দেওয়া হয়েছে সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, সবকিছু দেখে নিতে পারবেন না?
হ্যাঁ, এটা পঁচানব্বই, হ্যাঁ হ্যাঁ আপনার টু থ্রি টুলসে এটা আসবে হচ্ছে নাইনটি এইট ব্যাটারি হেলথ, তা আমার ফিজিক্যালি দেখবে হচ্ছে ninety five battery health, box সহকারে একবার অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, okay, জাস্ট অল্প কিছুদিন ইউজ, দুই থেকে তিন মাস এরকম।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা নেও নতুন নেও কিন্তু সেম।
সেম সেম সেম।
তারপর
তারপরে আসে হচ্ছে আমরা আইফোন ইলেভেনে। আমরা আইফোনের কালেকশনগুলো আরও আসবে এখন, মানে ঈদে ঈদের পর আরও অনেক কোয়ান্টিটি আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের জন্য।
আইফোন ইলেভেন। আচ্ছা, যাদের এই মডেলের বাইরে অন্য কোনো প্রোডাক্ট দরকার যোগাযোগ করে পারেন।
হ্যাঁ, তো হ্যাঁ অবশ্যই অবশ্যই আইফোন ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত আমরা মানে রিজনেবল প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
তো এটা হচ্ছে আইফোন ইলেভেন, একদম সবার ক্রাশ একটা কালার, হোয়াইট কালার। হোয়াইট কালারটা কিন্তু খুব চুজেবল একটা কালার, সবার চাহিদার একটা কালার হোয়াইট কালার।
আচ্ছা,
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা একশো আঠাশ জিবি, এটা ব্যাটারি হেলথ আছে এইটি সেভেন, একবারে ওয়াটারপ্রুফ অথেন্টিক একটা প্রোডাক্ট।
ওকে, এইটটি সেভেন পার্সেন্ট। আচ্ছা,
এটা পাবে ইতিহাসের সেরা প্রাইস, হ্যাঁ ইউটিউব ফেসবুক চ্যালেঞ্জ প্রাইস মাত্র মাত্র হচ্ছে আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ প্রোডাক্ট।
অফার প্রাইস না? মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একেবারে সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, চাইলে নিতে পারেন আপনারা,
ভাই আজকে আমার কাছে মনে হচ্ছে যে মানে যমুনা বসুন্ধরা তো ফেল হবে হবে, ইউটিউব ফেসবুকও কাপাকাপি লেগে যাবে ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর
তারপরে আসি iPhone seven plus, iPhone seven plus এটা তো ইতিহাসে সেরা একটা রেট থাকবে আজকে, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
iPhone seven plus, কত আজকে? একশো আঠাশ জিবি,
এটা কিন্তু ভাই ব্যাটারি চেঞ্জ হয়েছে ভাই, এটা এটা কাস্টমারকে মেনে নিতে হবে, এটা ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, এছাড়া সব কিছু অথেন্টিক।
ব্যাটারি চেঞ্জ হয়েছে না? আচ্ছা ওকে,
এটা পাবে হচ্ছে কাস্টমার অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
নয় হাজার পাঁচশো। ভাই আসলেই আপনার রোজায় ধরে নাই তো?
জি না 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 ভাই, হ্যাঁ ঈদের পুরা বেস্ট প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা ভাই।
আসলে এই প্রাইস দিবেন মাত্র নয় হাজার পাঁচশো না? নয় হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
হুম
এখন আইফোন কিনতে কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না,
না না না, কিডনি বিক্রি করার দরকারই নেই, খালি Purple box আসলেই হবে ভাই।
যোগাযোগ করবেন শুধুমাত্র। তারপর
তারপরে হচ্ছে একবার অথেন্টিক একটা প্রোডাক্ট বক্স সহকারে জাস্ট দুবাই থেকে আসছে।
আচ্ছা
এই যে বক্স একদম কেবলটা আমরা দিয়ে দিব, সমস্যা নাই, এটার সাথে চার্জার থাকে না।
ওকে, একদম নতুনের মতন
দুশো ছাপ্পান্ন, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে স্যামসাংয়ের A fifty four five G, দুশো ছাপ্পান্ন GB.
A fifty four five G দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ এটা থাকবে আজকে অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
অসাধারণ একটা ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আসি হচ্ছে পিক্সেল। এটা জাস্ট ক্যামেরাটা ভাই দেখেন, জাস্ট ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু নেট প্রাইস দেখা হচ্ছে একাত্তর হাজার। বক্স সহকারে প্রোডাক্টটা পেয়ে যাবে কাস্টমার একদম। ক্যামেরাটা দেখছেন ভাই এটার?
মারাত্মক ক্যামেরা, দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। ক্যামেরা দেখলে পুরো রিয়েল টোন দিচ্ছে।
হ্যাঁ এটা এটা বক্স সহকারে কেবল সহকারে এই প্রোডাক্টটা পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একাত্তর হাজার টাকা প্রাইস, নেট প্রাইস এখনও যদি দেখেন।
ওকে, হিউজ পরিমাণে কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম একদম একটা অথেন্টিক প্রোডাক্ট, এখনও কোনো রকম খোলা ফিটিং নাই, জেনুইন একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন, হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা। তারপর
তারপর হচ্ছে পিক্সেল সিক্স।
গুগল পিক্সেল সিক্স।
হ্যাঁ এই কালারটা কিন্তু অনেকের খুব চয়েসেবল একটা কালার, এই কালারটা অনেকেই খুঁজছে আমার কাছে আইসা, আমি দিতে পারি নাই।
আচ্ছা,
হ্যাঁ তো এই কালারটাও আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, বিশ হাজার পাঁচশো টাকায় Pixel six.
বিশ হাজার পাঁচশো টাকা। Google Pixel six পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম সবকিছু challenge price,
Challenge price, challenge price ভাই। দুইশো মেগাপিক্সেলের, একশো মেগাপিক্সেলের ক্যামেরা হনর, হনর এটা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা, একেবারে ন্যারো বেজেল।
হ্যাঁ এটা বেজেলটা দেখেন ভাই, একদম বেজেল সেট, একদম বেজেল না এটা,
আচ্ছা আচ্ছা, এখনো কি এটার ইনটেক অফিসিয়াল পলিটা তোলা হয় নাই?
না এটা এটা অফিসিয়াল প্রোডাক্টটা তোলা হয়, এটা কিন্তু বাইরে থেকে আসা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একেবারে নতুনের মতনই, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ এটা সৌদি থেকে আসা। হ্যাঁ হ্যাঁ তারপরে যে এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ড চলতেছে ইন ডিসপ্লে ফিঙ্গার, এই যে ফিঙ্গার টিপ দিলাম খুলে গেল, হ্যাঁ ফিঙ্গার টিপ দিলাম খুলে গেল।
আচ্ছা,
তো এটা আজকে থাকবে ধামাকা অফার ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা in display finger, AMOLED display, আট একশো আঠাইশ।
কত আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা ওকে, দেখতে
হ্যাঁ এটা ভাই মডেলটা কেস করেন তো, এটা কোনটা হইতে পারে, কোন ব্র্যান্ড হইতে পারে?
এটা তো লেখাই আছে এখানে আইটেল।
আইটেলের, জি আইটেল।
আইটেলের আইটেলের একটা প্রিমিয়াম ফোন কিন্তু।
আইটেলের কিন্তু ইনটেকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনটেক দুই S twenty five ultra curve display যেটা, যেটা কিনা ইনটেকটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, Five ultra intact intact.
আচ্ছা ওকে, আঠেরো হাজার পাঁচশো টাকা S twenty five ultra. আচ্ছা, ওকে, আর এটার প্রাইস পাচ্ছি মাত্র আমরা এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো।
চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ ভাই, তারপর আসি হচ্ছে আমরা রিয়েলমি সিরিজে রিয়েলমি সি পঞ্চান্ন দুশো ছাপ্পান্ন জিবি, এটাও থাকছে একদম অফার প্রাইজে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
হ্যাঁ, সি পঞ্চান্ন, হ্যাঁ, যেটা কিনা তেইশ হাজার টাকা নেট প্রাইস, এটা পাবেন মাত্র বারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাই। আর প্রত্যেকটা সেটেই কিন্তু আপনার ভাই কাস্টমার দশ দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছে, সাথে পাচ্ছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, চালিয়ে নিতে পারেন, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ।
হ্যাঁ, তারপরে আসি হচ্ছে Realme C fifty three golden edition.
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা পাবে মাত্র এগারো হাজার, হ্যাঁ এগারো হাজার টাকা করে দিলাম, এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো হাজার টাকা,
রমজান উপলক্ষে ঈদের সবাই যাতে ভালো একটা ডিভাইস নিয়ে সুন্দরভাবে ঈদটা পালন করতে পারে, হ্যাঁ, ওইভাবে আমরা ইনশাল্লাহ Purple box চেষ্টা করবো তারপরে আসি হচ্ছে সি তিপ্পান্ন, দুইটা ইউনিটই আমাদের কাছে আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা, ইনশাল্লাহ। তারপর ভাইয়া দুইটা কালার, গোল্ড কালার। আচ্ছা,
তারপরে আসি C fifty three, C fifty three এটা থাকবে আজকে বিশেষ অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার পাঁচশো টাকা, রিয়েলমি সি ফিফটি থ্রি। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি দেখতেই পাচ্ছেন, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো।
হুম হুম তারপরে আসি হচ্ছে রেডমি বারো, দুইটা কালারই আছে, একদম সুপার কালার।
তারপর বর্তমানে চাহিদা প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ, রেডমি বারো,
কত জিবি ভাই এটা?
এটা দুটোই ছয় জিবি একশো আঠাশ জিবি, আঠাশ জিবি, মাত্র মাত্র আজকে অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে। কত রাখছেন? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু দিতে পারেন রেডমি টুয়েলভ ফাইভ জি। তারপর
তারপরে আসি রেডমি নোট বারো, রেডমি নোট বারো চৌষট্টি জিবি, হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফোর জিবি, এটা পাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সিক্সটি ফোর জিবি, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে ওই কিরে কিরে একটা ভাইরাল হয়েছে না ভাই, ওই সেটটা এটা, বুঝছেন ভাই?
আচ্ছা, আচ্ছা, মধু।
হ্যাঁ, এটা হ্যাঁ মধু, পুরা মধু একটা সেট, এটা দেখলে শান্তি, ধরলেও শান্তি, লেদার এডিশন, আর্ট এডিশন বলে এটাকে, আর্ট এডিশন বলে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, দেখলেই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আজকে যেই আমাদের ভিডিও দেখবে সবাই বলবে ওই ওইখান থেকে ফোন নেড়ে, ফোন হবে নেড়ে খালি। হ্যাঁ, তো এটা হচ্ছে মাত্র অফার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত? বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে
কোথাও পাইছেন নাকি কমেন্ট করে জানাবেন, কেউ আশেপাশে দেওয়া কিন্তু সম্ভব না।
না আশা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না ভাই। তারপরে হচ্ছে আপনার ক্যামন টোয়েন্টি প্রোটা, ক্যামন টোয়েন্টি প্রো, ক্যামন টোয়েন্টি প্রোটা এটা আজকে পাবে মাত্র রিজনেবল প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, দেখলেই কিন্তু ভালো লাগে,
এটা ক্যামেরাটা দেখেন ভাই, আর প্রো সিরিজটা তো সবসময় টেকনোর প্রো সিরিজগুলো সবসময় ব্যতিক্রম হয়।
পুরাই আগুন। আচ্ছা,
তারপরে আসে হচ্ছে Tecno Spark twenty pro, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, লেদার এডিশন জি।
Tecno Spark twenty pro. আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা, পিছনে কিন্তু লেদার। আচ্ছা আচ্ছা, হ্যান্ড গ্রিপ কিন্তু ভালো পেয়ে যাবেন। তারপর
তারপরে হচ্ছে Infinix hot forty I, hot forty I মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার,
Infinix hot forty I, নয় হাজার টাকা। আচ্ছা, নয় নয় হাজার টাকা হলে নিতে পারবেন Infinix hot forty I.
forty I. হ্যাঁ, তারপরে আসি হচ্ছে ওপো এ আটত্রিশে, হ্যাঁ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
তারপর ভাইয়া অপ্পো এ থার্টি এইট, কত জিবি এটা? কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন অপ্পো এ থার্টি এইট।
হ্যাঁ,
তারপর
তারপরে আসি হচ্ছে আপনার আরেকটা সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে এই সেটটা দেখেন, Redmi Note eleven, হ্যাঁ
Redmi Note eleven. আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা ছয় একশো আঠাইশ, একশো আঠাশ জিবি, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা দেখতে পারেন আপনারা। তারপর ভাইয়া
তারপরে আসি note eleven pro।
Redmi Note eleven Pro, কত জিবি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পাচ্ছি মাত্র আমরা বারো হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? বারো হাজার টাকা।
হুম।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে ওপো ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাতে থাকবে ধামাকা অফার ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারের সেট। হ্যাঁ, ওপো এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো এটা মাত্র থাকবে আজকে এগারো হাজার টাকা প্রাইস।
এফ উনিশ প্রো, এগারো হাজার টাকা অপ্পো এফ উনিশ প্রো।
এফ উনিশ প্রো
আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু দুর্দান্ত।
ভাই আজকে তো বললাম যাতে পুরা মানে স্টক খালি করার মতো প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি যে নিবে তারা তো মনে করেন পাইকারি নিয়ে যাতে বিজনেস করতে পারে। আর যারা উদ্যোক্তা আছে, যারা উদ্যোক্তা আছে, যারা আমাদের থেকে সেট নিয়ে বিজনেস করতে চায়, স্টুডেন্টরা আছে, তারাও পারবে ইনশাল্লাহ আমাদের থেকে সেট নিয়ে বিজনেস করতে।
ঈদের একেবারে আখেরি অফার। হ্যাঁ ইনশাল্লাহ। তারপর
তারপরে হচ্ছে এই যে আরেকটা উরু উরুপ্লেন যাওয়া সেট আর কি, এটা উপর দিয়ে উরুপ্লেন জাহাজ সব কিছু নাকি গেছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই সেটটা বক্স সহকারে পাবেন, মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা, আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Oppo A three X না Oppo A three.
A three A three Oppo A three. হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আসি A fifty seven, Oppo A fifty seven চারশো এটাও নেট প্রাইস আঠারো হাজার টাকা আছে। হ্যাঁ, তো এটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আজকে কত পাবো? আট হাজার পাঁচশো টাকা। এই ফোনটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ওপো এ সতেরো, হ্যাঁ ওপো এ সতেরো এই প্রোডাক্টটাতে একদম রিজনেবল প্রাইস করে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ওপো এ সতেরো।
অপ্পো এ সতেরো। আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, যারা আছেন কম বাজেটের লাভার তারা কিন্তু ফোনটা কিনবেন আবার।
হুম,
তো ভাই আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি জি ইনশাল্লাহ আরও কালেকশন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, আর ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো যারা আমি আবারও বলতেছি ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, ইনশাল্লাহ একটা না একটা সেট আপনাদের পছন্দ হয়ে যাবে।
হুম,
আর আমাদের শোরুমে আসলে কেউ ফেরত যাবে না খালি হাতে।
আচ্ছা, এই ফোনের বাহিরে ইনশাল্লাহ এই ফোনের বাহিরে অন্য কোনো ফোন লাগবে যোগাযোগ চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমাদের শোরুম ভিজিট করলেও একটা করে গিফট পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।